হাই গাইজ, আসসালামু আলাইকুম। Ayesha's Cooking এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সহজ পদ্ধতিতে লোট্টা শুটকি রান্না করে দেখাবো। খুব অল্প মশলায় এটা রান্না করা যায়। এর জন্য প্রথমে আমাদেরকে লোট্টা শুটকিটাকে ভালো করে ভেজে নিতে হবে। লোট্টা শুটকিটাকে ভালো করে ভেজে নিলে এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এরপর আমরা গরম পানি দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। দশ মিনিট পর এটাকে আমরা সুন্দর করে ধুয়ে নেব এবং একটা বাটিতে সেই লোট্টা শুটকিগুলোকে রেখে দিব। এরপর একটা কড়াইতে আমরা তেল নিয়ে নিব। তেলের ভিতর এখন শুটকিগুলোকে ছেড়ে দিব। ভালো করে শুটকিগুলোকে একটু ভেজে নিব। শুটকি ভাজা হয়ে গেলে শুটকির ভিতরে সামান্য পরিমাণের একটু লবণ দিয়ে দিব। এরপর রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিব। একটু কষিয়ে নেব। এরপর আমরা এই শুটকির ভিতরে তিন চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। যার যেরকম ঝাল ভালো লাগে সেরকম দিয়ে নেবেন। আমরা একটু ঝাল বেশি খাই, এই কারণে একটু ঝালটা বেশি দিয়েছি। এছাড়াও শুটকির ভিতরে একটু ঝাল বেশি দিলে অনেক মজা লাগে। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব। জাল অল্প আঁচে দিব যাতে পুড়ে না যায়। এরপর এর ভিতরে আমরা গরম পানি ঢেলে দিব। একটু নেড়ে চেড়ে দিয়ে দশ মিনিটের জন্য আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটাকে খুলে ভালো করে নেড়ে চেড়ে দিব। যখন দেখব শুটকির ভিতরে তেল উঠে গেছে তখনই বুঝতে হবে শুটকি রান্না হয়ে গেছে। এরপর আমরা শুটকির ভিতরে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব, কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। তারপর এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব।
হয়ে গেল আমার অল্প মশলায় শুটকি রান্না। এটা কিন্তু খেতে অনেক মজা, আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।